ছাব্বিশ সালের রোজার ঈদে কিন্তু আসছে মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স। এটাতেও কিন্তু মোটামুটি কোথাও গিয়ে কনফার্ম, যার শুটিং এখন কিন্তু বর্তমানে শ্রীলঙ্কাতে কিন্তু চলছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদে কী প্রজেক্টটা আসছে সেই সম্বন্ধে আপডেট কিন্তু এর অনেকদিন আগে কিন্তু এসছিল যে একটা রোম্যান্টিক জনরার কিন্তু ছবি হতে পারে। তো শুধুই কি রোম্যান্টিক জনরার ছবিটা হবে সেই সম্বন্ধে কিন্তু আজকের আরও একটা আপডেট কিন্তু কোথাও গিয়ে উঠে আসছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট রকস্টারকে নিয়ে, এবং সম্ভবত এটার নামে কিন্তু রকস্টার হতে যাচ্ছে। তার কারণটা হচ্ছে এটা একটা মিউজিক্যাল রিভেঞ্জ লাভ কিন্তু ছবি হতে যাচ্ছে, মানে মিউজিক্যাল রোম্যান্টিক ড্রামা এবং রিভেঞ্জ এই জনরার কিন্তু একটা ছবি হতে যাচ্ছে। এবং আজকের মানে গতকাল কিছুক্ষণ আগে স্টার সিনে গল্প থেকে একটা কিন্তু পোস্ট করা হয়েছিল, এবং সেই পোস্টের ভিত্তিতে তার একটা পোস্টার এআইতে কিন্তু কোথাও গিয়ে বানিয়েছে, এবং সেখানে তারা কিন্তু এটা মেনশন করছে যে কুরবানি ঈদে এই ছবিটা কিন্তু কোথাও গিয়ে আসার অলমোস্ট কনফার্মড, অলমোস্ট কিন্তু কোথাও গিয়ে কনফার্ম যে যে কুরবানি ঈদে মেগাস্টার শাকিব খান কিন্তু আরও একবার রোম্যান্টিক জনরায় কিন্তু কোথাও গিয়ে ফিরতে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা এখনও অবধি এটুকু আপডেট যে রোম্যান্টিক রিভেঞ্জ ড্রামা এই জনরার কিন্তু ছবি হতে যাচ্ছে। এবারে দেখা যাক, I think খুব শীঘ্রই হয়তো এটার সম্বন্ধেও কিন্তু আপডেট মেগাস্টার শাকিব খান নিজেই হয়তো মানে কোথাও গিয়ে শেয়ার করবেন। সো তোমাদের কি মতামত প্রিয়তমার পরবর্তীকালে মেগাস্টার আরও একবার কিন্তু এই রোম্যান্টিক জনরাতে ফিরছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।